পক্ষ দলের প্রথম বক্তা সুয়ালক উচ্চ বিদ্যালয়ের তাবিখা ত্রিপুরা।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে সুযোগ প্রদানের জন্য। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে যে কোনো রাষ্ট্রের উন্নয়নের পথে দুর্নীতি প্রধান অন্তরায়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান নিচ্ছি। আমার প্রতিপক্ষ বন্ধুর দেওয়া সংজ্ঞায়নটি আমাদের কাছে স্পষ্ট না হওয়ায় পুনরায় সংজ্ঞায়নটি করছি। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আজকে আমি বিতর্কের এই বিষয়টিকে পাঁচটি ভাগে ভাগ করছি। তা হলো রাষ্ট্র, উন্নয়ন, দুর্নীতি, প্রধান এবং অন্তরায়। প্রথমে আমি বলবো রাষ্ট্রের কথা। রাষ্ট্র হলো এরিস্টটলের মতে স্বয়ং সম্পূর্ণ জীবনের জন্য কতিপয় পরিবার ও গ্রামের সমন্বয়ে সংগঠিত একটি সংগঠন। উন্নয়ন হচ্ছে সামাজিক, আর্থিক, সাংস্কৃতিক, শিক্ষাগত প্রগতি নিশ্চিত করার প্রক্রিয়া। আর দুর্নীতি হচ্ছে অসৎ রীতিনীতি এবং নীতির বিরুদ্ধে কাজ। প্রধান হচ্ছে একটি বিশেষ শব্দ যার দ্বারা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশকে বোঝানো হয়। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, আমরা যদি রাষ্ট্রকে একটি কম্পিউটারের সাথে তুলনা করি আর দুর্নীতিকে এর ভাইরাস হিসেবে তুলনা করি, তার কম্পিউটারে তো ভাইরাস থাকবেই। এই ভাইরাসকে দূর করার জন্য অ্যান্টিভাইরাস তথ্য দুর্নীতি দমন কমিশন রয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে দুদক দুই হাজার চার সাল থেকে দুর্নীতি বন্ধে ক্লান্তহীনভাবে কাজ করে আসছে। আর অন্যান্য অন্যান্য রাষ্ট্র যেমন আমেরিকা দুর্নীতি দমন কমিশনের নাম এফবিআই, ভারতীয় গোয়েন্দা সংস্থা সিবিআই রয়েছে। ফলে রাষ্ট্রের উন্নয়নের পথে দুর্নীতি অন্তরায় আসতেই পারছে না। এছাড়া মাননীয় মডারেটর, দুর্নীতি কখনো কোনো রাষ্ট্রের উন্নয়নের পথে প্রধান অন্তরায় হতে পারে না, এটি একটি কারণ মাত্র। আমাদের দেশের উন্নয়নের নানা ধরনের প্রতিবন্ধকতা লক্ষণীয়, যেমন অতিরিক্ত জনসংখ্যা, সুশিক্ষার অভাব, নৈতিক মূল্যবোধের অভাব, অসচেতনতা, আইন শৃঙ্খলার সঠিক প্রয়োগের অভাব। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আজকে সরকার বাড়তি জনসংখ্যার চাহিদা পূরণে হিমশিম খাচ্ছে। এদিকে আমাদের শিক্ষা ব্যবস্থায় বেশ উন্নত না হওয়ায় আমাদের উন্নতির উচ্চ শিখরে পৌঁছাতে পারছে না। মাননীয় মডারেটর এবং প্রতিপক্ষের বন্ধুরা লক্ষ্য করুন, আমাদের দেশ দুই হাজার ষোলো থেকে সতেরো অর্থ বছরের বহির্বিশ্ব থেকে আমদানি করে সাতচল্লিশ হাজার পাঁচ মিলিয়ন মার্কিন ডলার, আর দুই হাজার আঠারো থেকে উনিশ অর্থ বছরে ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার ষাট মিলিয়ন মার্কিন ডলার। এছাড়াও মাননীয় মডারেটর, আমরা যদি সামগ্রিকভাবে হিসেব করি তাহলে দেখা যায় রপ্তানির তুলনায় আমদানির পরিমাণ তেইশ মিলিয়ন ডলার বেশি। তাহলে প্রতিপক্ষের বন্ধুরা লক্ষ্য করুন, জনসংখ্যার বৃদ্ধির ফলে প্রতি বছর যদি এভাবে রপ্তানির তুলনায় জনসংখ্যার আমদানির তুলনায় আমদানির পরিমাণ বৃদ্ধি পায়, তাহলে কিভাবে আমাদের দেশে উন্নতি হবে? দেশের উন্নতির বাধা হিসেবে আপনারা কিভাবে একমাত্র দুর্নীতিকেই দায়ী করছেন? আশা করি প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, আজকের এই সমাজে এমন ব্যবস্থা যে আজকে যখন কোনো অপরাধী তার অপরাধের কারণে জেলে যাচ্ছে, কিন্তু আর দুই দিন পর দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে সে খোলা হওয়ার খোলা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে। তা তাহলে মাননীয় মডারেটর, আমাদের এই আইন শৃঙ্খলা অপব্যবহার হচ্ছে। মাননীয় মডারেটর, আজকে যদি আমাদের আইন শৃঙ্খলা কঠোর হতো তাহলে দুর্নীতি আমাদের দেশে মাথা উঁচু করে চলতে পারতো না, দুর্নীতি কালো ছায়া আমাদের দেশকে গ্রাস করতে পারতো না এবং আমাদের দেশের উন্নতি সাধিত হতো না। আইনের সঠিক সুষ্ঠু বিচার না থাকাও আমাদের দেশের উন্নয়নের পথে একটি বড় অন্তরায়। তা তাহলে আমার এই প্রত্যয় যুক্ত থাক যুক্ত করে প্রতিপক্ষ দলের বন্ধুরা কিভাবে একমাত্র দুর্নীতিকেই দায়ী করছে করছেন? এত কিছু বলার পরেও প্রতিপক্ষ দলের আপনারা যদি একই ঘুঁটি আওড়াতে থাকেন তাহলে বলতেই হয়, হে পথিকগণ, আপনারা পথ হারিয়েছেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মাননীয়।